নমস্কার বন্ধুরা, আজকে আমার স্বরচিত কবিতা bartyamaner vakkhan। bartyamaner vakkhan। তো শুরু করা যাক কবিতাটি। বর্তমান, তুমি বহু কেড়েছ আধুনিকতার ঘোরে, পিছন ফিরে তাকাও তো দেখি, মনে কি তোমার পড়ে, মনে কি তোমার পড়ে? গ্রাম জীবন কত সুন্দর সাদামাঠা চাষির জীবন, আজ আধুনিকতা তাদের পঙ্গু করেছে। বেঁচে থাকতেও মরণ তাদের, বেঁচে থাকতেও মরণ। মরে গেছে তাদের জীবন জীবিকা, শিল্প সংস্কৃতি, হারিয়ে ফেলেছে বীভৎস সমাজে তাদের নিজস্বতা, স্নেহ সম্প্রীতি। দৈহিক কাজের শরীরচর্চা তাদের ছিল বৈচিত্র্যময় জীবন, আজ কর্মক্ষেত্রে তাদের ঢুকে পড়ে মেশিনারি যত কল কবজা, তাই পাল্টে গেছে জীবনযাত্রার ধরন, তাদের পাল্টে গেছে জীবনযাত্রার ধরন। আজ আর নেই ভোর হতে উঠে কৃষিক্ষেত্রে হোম্পা হোম্পা ডাক, আজ দেখি না নদী পুকুরে দুনি ধরে তোলা এক গেড়ে দুই গেড়ে জলের পরিমাপ। আজ আর কই চাষের ক্ষেত্রে দক্ষ চাষির ছেলে, রয়েছে বৃদ্ধ কটা বাপ ঠাকুরদা। মেশিনারি এসে প্রজন্মকে গ্রাস করে শুধু ফেলে, গ্রাস করে শুধু ফেলে। চাষির ঘরে আলপনা আঁকা ধানের গোলা, বাখারির পাশে যত চাষের সরঞ্জাম, উঠোন ভর্তি নানা ফুল ফল, আম কুল পেয়ারা জাম, সব কিছু উধাও এ কৃত্রিম দুনিয়ায়। মানুষও আজকে কৃত্রিম। গাঁয়ের পথে নেই হেঁটো ফেরিওয়ালা, অনলাইনে মাল বুক তাদের হয়ে আছে অগ্রিম, অনলাইনে মাল বুক তাদের হয়ে আছে অগ্রিম। আগে 10 কোশ দূরে যাতায়াত হতো গরুর গাড়ি চড়ে, আজ ঘরে ঘরে টু হুইলার, নানান মোটর বাইক। পালকি চোখে পড়ে আজ, পালকি চোখে পড়ে, পালকি কাহারের বলবলা হাঁটা রাত ভোর মেঠো রাস্তায়। আজ সেখানে 10-20 টাকায় টোটোয় ঘুরি, অনায়াসে খুব সস্তায়, অনায়াসে খুব সস্তায়। নদীর ধারে তোলা খুদি জাম পিয়েল শালপাতার ঠোঙায় আনতো বেচতে গাঁয়ে, আনতো বেচতে গাঁয়ে। রকমারি ফল ঋতু বিশেষে খেতাম রাস্তার ডাইনে বাঁয়ে। আজ হারিয়ে গেছে কত বনেদি বৃক্ষ, জংলি ফলের গাছ, পুকুর ডোবায় হারিয়েছে কই শিঙি মাগুর, নানান দেশি মাছ, নানান রকমারি দেশি মাছ। মাঠে হারিয়েছে দেশি জাতের ওই সুগন্ধি ধানের চাষ, হারিয়েছে চাষির মুখের হাসি। আজ মলিন 12 মাস, তারা আজ মলিন 12 মাস। আজ শিশুর জীবন বন্দী হয়েছে, তারা ইলেকট্রনিক্স আছে জোড়া।
পরিশ্রমী খেলা ভুলে গিয়ে আজ হয়ে গেছে সবাই খোঁড়া, তারা হয়ে গেছে সবাই খোঁড়া। মাঠে ঘাটে নেই চুকিতকিত নুন ধাপসা ঝেউলি হাডুডু, আজ ভুলে গেছে তাদের তালের চাকা, তার কাঁটা রিং টায়ার চালানো, নীলু ভোলা দোলা শিখা সৈকত কোটি নিতা গুড্ডু, সেই কোটি নিতা গুড্ডু। আজ আধুনিক যুগে আধুনিক নামে পাপাই বাবিন দিশা, বটতলার ওই নামালে ঝোলে না, খামার বাড়ির পোয়ালে লুকোচুরি না খেলে মোবাইলে ভীষণ নেশা, তাদের মোবাইলে ভীষণ নেশা, তাদের মোবাইলে ভীষণ নেশা। <laughs> তো বন্ধুরা, আমার সেকেলে গ্রাম বাংলার স্মৃতিমন্থিত স্বরচিত কবিতাটি আপনাদের মনে যদি দাগ কেটে থাকে, যদি ভালো লেগে থাকে, তাহলে আমার এই কবিতাটি লাইক শেয়ার কমেন্ট করে আমায় উদ্বুদ্ধ করবেন এবং ছোটো ভাই বন্ধু হিসাবে আগামীতে এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চলার পথকে প্রশস্ত করে দেবেন। ততক্ষণে টাটা, বাই বাই।